তাহলে দেখবা প্রতিদিন একটা একটা করে শিখলেও তিনশো পঁয়ষট্টি হাতটা হাদিস আমাদের শিখে হয়ে যাবে, মন থাকবে। আন ওবায়দাতাল মুলাইকি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আহলাল কোরআন, হে কোরআনের কোরআনওয়ালারা, কোরআনের বাহকরা, লা তাওয়াসসাতুল কোরআনা, তোমরা কোরআনকে হেলান দিও না। বালিশ বানায় কোরআনের উপর হেলান দেওয়া এটা নিষেধ। আহলে কোরআন দ্বারা প্রথম হচ্ছে যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, যারা হাফেজে কোরআন, কোরআন অনুযায়ী আমল করে, এদেরকে বলা হয় আহলে কোরআন। ওয়াতলুহু হাক্কা তেলাওয়াতিহি মিন আনাইল লাইলি ওয়ান নাহার, এবং এটার যথাযথ তেলাওয়াত করো, দিবারাত্রি সব সময় কোরআন তেলাওয়াত করো। ওয়াফশুহু, এটার প্রচার প্রসার ঘটাও। কোরআন শিখতে হবে এবং শিখাইতে হবে। খয়রুকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম অন্যকে শিক্ষা দেয়। এই সার্টিফিকেট কে দিছে? আল্লাহ রসুল বলছে যে তুমি সর্বোত্তম। মানুষ যা বলার বলুক, যে কোরআন শিখে এবং অন্যকে শিখায় সে কি সর্বোত্তম। আল্লাহ রসুল এই ব্যাপারে সাক্ষী দিছে। ওয়াফশুহু ওয়া তাগান্নাউহু, এবং এটাকে খুব সুন্দর স্বরে পড়ো, যাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ সুর দিছে। অনেকে কোরআন পড়ে মনে হয় এই বাংলা বই পড়তেছে এরকম তাড়াতাড়ি করে, আল্লাহ তাআলা বলেছেন মানে কেমনে আমরা তো পারিও না এরকম, মানে এরকম না। আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ সুর দিছে, হ্যাঁ ওই রকম চেষ্টা করা যে সুন্দর করে কোরআন পড়া। ওয়া তাগান্নাউহু ওয়া তাদাব্বারু মা ফিহি, এবং কোরআনে যেই বিষয়গুলো আছে সেটা নিয়ে চিন্তা করো। জান্নাতের আলোচনা আসছে তো আল্লাহর কাছে জান্নাত চাওয়া, জাহান্নামের আলোচনা আসছে জাহান্নাম থেকে পানা চাওয়া। আল্লাহ তাআলা বলছে তোমরা আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো। ওয়ামা খালাকতু হাযা বাতিলা, আমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই, সব কিছু সৃষ্টির পিছনে কোনো না কোনো রহস্য আছে। ওয়ালা লাআল্লাকুম তুফলিহুন ওয়া তাদাব্বারু মা ফিহি, কোরআন নিয়ে তোমরা চিন্তা ফিকির করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। ওয়ালা তাজালু সাওয়াবাহু, দুনিয়াতে এর প্রতিদানের আশা করো না, এর কোরআনের প্রতিদান দুনিয়াতে আশা করো না, এর প্রতিদান আল্লাহ কোথায় দিবেন? পরকালে আখিরাতে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। যে একজন হাফেজ কোরআন কয়জনকে নিবে জান্নাতে? দশ জনকে। শহীদ নিবে সাতজন, হাফেজ কোরআন নিবে দশ জনকে। এমন দশজন হাদিসে আছে কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, এমন দশজনকে সুপারিশ করে নিয়ে যাবে যাদের প্রত্যেকের অপরাধের কারণে তারা জাহান্নামী, জাহান্নাম তাদের উপর ওয়াজিব হয়ে গেছে। এরকম দশজনকে বেছে বেছে আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিবেন যে দশজনকে বেছে বেছে জান্নাতে নিয়ে যাও। আর তার পিতা মাতাকে এমন একটা নূরের টুপি পরানো হবে যেটা সূর্যের আলো থেকেও বহুত গুণ বেশি আলো।
ফাইন্না লাহু সাওয়াবান, তোমরা দুনিয়াতে এর সওয়াব চেও না, প্রতিদান চেও না, আখিরাতে এর প্রতিদান আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের হক অনুযায়ী বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। এই এর আগে আছে যারা কোরআন পড়ে ভুলে যায় তাদের শাস্তি, কঠিন শাস্তি আসছে। এজন্য কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ার পর তা ভুলে গেল, এমন ভাবে ভুলে যাওয়া যে দেখে দেখেও আর পড়তে পারে না। হ্যাঁ, অনেকে আছে হাফেজ হয়েছে, আমার কাছে কিছুদিন আগে এক হাফেজ বলছে, হুজুর আমি এই কোরআন শরীফ আমি পড়তে পারি না, অথচ সে হাফেজ হয়েছিল। দীর্ঘদিন কোরআন থেকে দূরে থাকার কারণে, কোরআন না পড়ার কারণে ভুলে গেছে, একেবারে পড়তেই পারে না। এখন সে কায়দা পড়তে চাইতেছে আমার কাছে। তে কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে অঙ্গহীন অবস্থায় সে হাজির হবে। তার শরীরে হাত নাই, পা নাই, প্যারালাইসিস, এরকম রোগীর ন্যায় সে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। এই জন্য আল্লাহ তাআলা যাকে যেই পরিমাণ মুখস্থ করার তৌফিক দিছে, ওটা সারা জীবন মনে রাখার জন্য ওটার পিছনে চেষ্টা সাধনা করতে হবে, বারবার পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, ঠিক আছে? নাহলে কঠিন শাস্তি আছে।